এই মুহূর্তে দক্ষিণবঙ্গে মেঘ দেখা যাচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে এবং বঙ্গোপসাগর এলাকায় যে আন্দামানের কাছে একটি ঘূর্ণাবর্ত ছিল, এই ঘূর্ণাবর্ত কিন্তু আমরা বারবারই বলছি যে দক্ষিণ ভারতের দিকে এগিয়ে যাবে। তো সেই আমাদের পূর্বাভাস মোতাবেক কিন্তু দক্ষিণ ভারতের দিকে এগিয়ে যাচ্ছে। বর্তমান এর পরিস্থিতি এখন রয়েছে মাদুরাই উপকূলের কাছে বা বেঙ্গালুরু উপকূলের কাছে। তো যার ফলে কিন্তু এখনও সমুদ্র এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চেন্নাই, পুডুচেরি এবং তাঞ্জাভুর, পাশাপাশি শ্রীলঙ্কার বেশ কিছু অঞ্চলেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তবে এই মেঘের কিছুটা রেশ হাতির সুরের মতো কিন্তু আমাদের দক্ষিণ বঙ্গের দিকেও বা বাংলাদেশের দিকেও চলে এসেছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর এবং উপকূলের জেলা, তাছাড়াও এদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ আংশিক, কাটোয়া, দুমকা, নলহাটি এবং বাংলাদেশের মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ঢাকা, কুমিল্লা, সিলেট, এই সমস্ত জায়গাগুলোর উপরে কিন্তু মেঘ হচ্ছে, আবারও কিন্তু মেঘ সরে গিয়ে রোদ দেখা মিলছে। তবে এই মেঘটা থেকে কিন্তু কোনো রকমই বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। শুধুমাত্র উপকূলের জেলাগুলোতে একটু বেশি মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে সুন্দরবন এলাকাতে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে শীতের আমেজ তুঙ্গে। তো কারণ একটাই, অবাধে উত্তরে হাওয়া কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ বাংলাদেশের উপর দিয়ে প্রবেশ করছে আমাদের বঙ্গে। তো যতই মেঘ আমরা হালকা পাতলা দেখতে পাই না কেন, উত্তরের বাতাস কিন্তু ঢোকা বন্ধ হচ্ছে না বা আগামী বেশ কয়েকদিনও হবে না। তো শীতের আমেজ আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু আমরা পুরোপুরিভাবেই অনুভব করতে পারবো। তো এই শীতের আমেজ যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে, আগামী বৃহস্পতিবারের পর থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রার বেশ কিছুটা পরিবর্তন ঘটবে। কীরকম পরিবর্তন ঘটবে বলা হচ্ছে বা দেখা যাচ্ছে, আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব যে বৃহস্পতিবার বা বুধবারের পর থেকে, বৃহস্পতিবারের দিন থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা মোটামুটি 11-12 এই মোতাবেক চলে আসবে এবং পশ্চিমের জেলাগুলো ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর তাপমাত্রাও কিন্তু বেশ খানিকটা নেমে যাবে। তো চলুন আমরা তাপমাত্রাটা এক নজরে দেখে নিই। যেমন আগামীকাল বুধবার সকাল 5টার দিকে তাপমাত্রা Bardhaman 14 degree, Arambagh 14 degree, Chandannagar 14 degree, Shantipur 14 degree, Katwa 13 degree, Bankura 13 degree এবং পুরুলিয়া থাকছে 11 ডিগ্রি এবং বাংলাদেশের ক্ষেত্রে যশোর 14 ডিগ্রি, সাতক্ষীরা 15 ডিগ্রি, শৈলকুপা 14 ডিগ্রি, মেহেরপুর 13 ডিগ্রি। তো দেখুন, দক্ষিণবঙ্গের থেকে কিন্তু বাংলাদেশেও তাপমাত্রা বেশ কিছুটা নামছে এবং আগামী বৃহস্পতিবার থেকে সেই তাপমাত্রা কিন্তু দেখুন, বর্ধমানে ছিল 14 ডিগ্রি, কিন্তু বৃহস্পতিবার দেখা যাচ্ছে 12 ডিগ্রি, আরামবাগ 12 ডিগ্রি, চন্দননগর 13 ডিগ্রি, শান্তিপুর 12 ডিগ্রি, কাটোয়া 11 ডিগ্রিতে নেমে এসছে এবং বাঁকুড়া, পুরুলিয়া যথাক্রমে 11 ডিগ্রি করে দেখাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রেও শৈলকুপা 13, ফরিদপুর 14, লোহাগড়া 14, যশোর 13, সাতক্ষীরা 13। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রার বেশ কিছুটা ছন্দপতন হতে যাচ্ছে এবং এই তাপমাত্রা শুক্রবারের দিনও কিন্তু সেম। আরও একটা জিনিস দেখুন যে বর্ধমান কিন্তু 12 ছিল, এবার 11-তে নেমে আসছে, আরামবাগও কিন্তু 11, শান্তিপুর 11, কাটোয়া 12, দুর্গাপুর 13, বাঁকুড়া 12, পুরুলিয়া 11। এখানে কিন্তু বাঁকুড়াতে কিন্তু 1 ডিগ্রি বেশি দেখাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে শৈলকুপা 13, যশোর 12, সাতক্ষীরা 13। তো মোটামুটি কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি আগামী বৃহস্পতিবারের দিন থেকে। সুতরাং এই যে তাপমাত্রা বা এই যে শীতের স্পেল, এই শীতের স্পেল কিন্তু আগামী বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গে দামিয়ে থাকবে, মানে জমিয়ে থাকবে। এক কথাই যাকে বলে জাঁকিয়ে বা হাড় কাঁপানো ঠান্ডা আমরা অনুভব করতে পারবো আগামী বেশ কয়েকদিন। তবে পাশাপাশি আরও একটা বিষয়, বৃহস্পতিবারের দিন পর থেকে এই যে আমরা মেঘ দেখতে পাচ্ছি এখন এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে মেঘ, রোদ হারিয়ে যাচ্ছে, কিন্তু বৃহস্পতিবারের দিন পর থেকে দক্ষিণবঙ্গ একদম পুরোপুরি ক্লিয়ার, কোনো রকম ছায়া ছায়া মেঘ বা ধোঁয়াশা থাকবে না। সকালে আংশিক কুয়াশা, দুপুরে পরিষ্কার এবং উত্তরের বাতাস অবাধে ঢুকবে, যার ফলে শীতের আমেজ জাঁকিয়ে বঙ্গে। আর বৃষ্টিপাত আপাতত ডিসেম্বর মাসে নেই। ডিসেম্বর মাসের শেষের দিকে যদি বৃষ্টিপাত থাকে তবে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের সংক্ষিপ্ত আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।